পূর্ব ইউক্রেনের কৌশলগত শহর Pokrovsk দখলের চেষ্টা আরও জোরদার করছে রাশিয়া। আর এর জন্য সেখানে প্রায় ১,১০,০০০ সেনা জড়ো করেছে তারা। গত শুক্রবার ইউক্রেনের সেনাবাহিনী প্রধান অলেকজান্ডার সিরিক্সি এই তথ্য জানিয়েছে। তিনি বলেছেন, পোকরোভস্কের আশেপাশে ১,২০০ কিলোমিটার এলাকা দীর্ঘ সম্মুখ সারির মধ্যে সবচেয়ে উত্তপ্ত স্থান। রুশ বাহিনী প্রায় এক বছর ধরে Pokrovsk শহর দখলের জন্য চেষ্টা করে আসছে, আর এর জন্য একের পর এক আক্রমণ চালিয়ে যাচ্ছে তারা। তবে সৈন্য ও অস্ত্রশস্ত্রে এগিয়ে থাকলেও এখন পর্যন্ত তারা পুরো শহরটিকে দখল করতে পারেনি। Pokrovsk শহরকে দখল করা মস্কোর জন্য একটি কৌশলগত লক্ষ্য, কারণ রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন স্পষ্টভাবে বলে দিয়েছেন তার লক্ষ্য হল Donetsk এবং লুহান্স্কের পুরো পূর্ব ইউক্রেনীয় অঞ্চলকে দখল করা। ইতিমধ্যে রুশ বাহিনী শহরের দুইটি অংশ আংশিকভাবে নিয়ন্ত্রণ করছে। Pokrovsk কোনো বড় শহর নয়, তবে এটি গুরুত্বপূর্ণ সরবরাহ সড়ক ও রেলপথের উপর অবস্থিত, যা এই অঞ্চলকে অন্যান্য সামরিক ঘাঁটির সঙ্গে যুক্ত করে। প্রসঙ্গত, যুদ্ধ শুরু হওয়ার আগে পোকরোভস্কে প্রায় ৬০,০০০ মানুষ বসবাস করতেন।